এই সেই jaleswar মন্দির, আমাদের ভোলে বাবার খুব জাগ্রত একটা মন্দির। এই মন্দিরে বছরে একবার পুরো গ্রামবাসী এই পুকুরে শিব ঠাকুর খোঁজার জন্য নেমে পড়ে। ঠিক যে জায়গাতে শিব ঠাকুরটাকে ছেড়ে দেওয়া হয়, ঠিক সেই জায়গাতেই শিব ঠাকুরকে খুঁজে পাওয়া যায়। সেই শিবকে তুলে নিয়ে পুজো টুজো করে সাতটা গ্রামকে ঘুরিয়ে তারপরে পুজো করার পর কমপ্লিট হওয়ার পরে আবার সেই একটা নির্দিষ্ট জায়গাতে সেই শিব ঠাকুরকে ছেড়ে মানে ভাসিয়ে দেওয়া হয়। কিন্তু দেখুন এই যে পুকুরটা, এত বড় পুকুর, পুকুরটা লিজ দেওয়া আছে, মাছ ছাড়া আছে। প্রতি বছর কয়েকবার মাছ ধরা হয়, জাল টানা হয়, কিন্তু শিব ঠাকুর কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। ঠিক আছে, ঠিক ওই দিনেই শিব ঠাকুরকে পাওয়া যায়। তা খুবই একটা জাগ্রত মন্দির jaleswar মন্দির। এটা আমাদের গাইঘাটার দিকে, বনগাঁ রোডে গাইঘাটার দিকে পড়ে। তো তোমরা এখানে আসতে পারো, খুবই জাগ্রত মন্দির। এই পুকুরে স্নান করলে মনোকামনা পূরণ পূর্ণ হয়। ঠিক আছে, প্রচুর ভক্তরা এখানে আসে। আমিও আজ এসেছি, কিন্তু এখনও পর্যন্ত বাবার মন্দিরে যাইনি। আমি গাড়ি থেকে নেমেই আগে এই পুকুরের একটা ছোট ভিডিও করলাম তোমাদের জানানোর জন্য। এই হচ্ছে সেই পুকুর, এই পুকুরেই শিব ঠাকুরকে ডুবিয়ে দেওয়া হয়। আর সারা বছর দেখুন সবাই চান টান করছে, কিন্তু শিব ঠাকুর কিন্তু কেউ খুঁজে পাবে না। ঠিক ওই দিনেই ঘাটে শিব ঠাকুরকে খুঁজে পাওয়া যায়। ঠিক আছে, তো এই হচ্ছে একটা খুব বড় একটা পুরনো ঐতিহাসিক একটা ভগবানের লীলা এখানে দেখতে পাওয়া যায়। তো মন্দিরটাই গাছের জন্য গার্ড হয়ে গেছে, কতটা দেখতে পাচ্ছি বুঝতে পারছি না, সব দিক দিয়ে মন্দিরে ওঠা যায়। ঠিক আছে, এই হচ্ছে মন্দির। এখানে একটা গেট আছে, চার পাঁচটা গেট আছে এখানে। তো আজকে এই পর্যন্ত, এই ছোট্ট শর্টের মধ্যে একটুখানি বোঝানোর চেষ্টা করলাম। ঠিক আছে, তো টাটা, বাই বাই।